এক বছরের মধ্যে ইস্টার্ন এয়ারলাইন্সের পরপর দুটি প্লেন ক্র্যাশ। একটা প্লেনে প্রায় 70 জনের মৃত্যু, আর অন্য প্লেনে কোনো যাত্রীর কোনো রকম মৃত্যু নয়। এই দ্বিতীয় প্লেন ক্র্যাশটিতে যাতে কোনো রকম মৃত্যু না ঘটে তার জন্য একজন ভূত সব রকমভাবে চেষ্টা করলো, কিন্তু কিভাবে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে আড্ডা ব্লগারের নতুন একটা পর্ব শুরু করছি। 1972 সালের ডিসেম্বর মাসে এ ঘটনার সূত্রপাত। ইস্টার্ন এয়ারলাইন্স কোম্পানির ফ্লাইট ট্রাইসিটার ফ্লাইট নাম্বার 318 এর নিউ ইয়র্ক থেকে ফ্লোরিডার দিকে যাওয়ার ছিল। ফ্লাইটে যাত্রীসহ টোটাল মেম্বার ছিল 180 জন। নিউ ইয়র্ক থেকে টেক অফ করার পরে সব কিছু নর্মাল ছিল, ওয়েদারও খুব ভালো ছিল, ফ্লাইট ঠিকঠাক উঠছিল। কিছু সময় পরে এয়ার হোস্টেসরা নিজের জায়গা থেকে উঠে সকালের ব্রেকফাস্টের জন্য প্রিপারেশন নিতে থাকে। এর মধ্যে একজন এয়ার হোস্টেস, যার নাম ছিল ফে মেরি বিদার, সে ফ্লাইটের পেছনের দিকে যেখানে খাবার ও পানীয় রাখা থাকে সেখানে যায় খাবার গরম করে ট্রলিতে নিয়ে সার্ভ করার জন্য। খাবার গরম করার জন্য যখন সে ওভেনটা খুলতে যায় তখন হঠাৎই সে ওভেনের সামনের কাচের ওপর একটা চেহারা দেখতে পায়। সে ঘাবড়ে গিয়ে ওভেনের সামনে থেকে দু কদম পিছিয়ে আসে। তারপর নিজেকে একটু ধাতস্থ করে সেভাবে সে হয়তো ভুল দেখেছে। দ্বিতীয়বার খাবার গরম করে সার্ভ করার জন্য এগোতেই ওভেনের সামনের কাছে আবার সে চেহারাটা দেখতে পায়। এবার সে প্রচণ্ড ভয় পেয়ে ওখান থেকে সরে যায়। ফ্লাইটে ওর সবচেয়ে কাছে যে বসেছিল সে হলো ফ্লাইটের ইঞ্জিনিয়ার মিস্টার মৌর। সে তার কাছে চলে আসে। সব কিছু মৌরকে জানানোর পরে তার প্রচণ্ড হাসি পায়। সে কোনো রকম হাসি চেপে এয়ার হোস্টেসকে বলে, কি অদ্ভুত, এরকম আবার হয় নাকি? আচ্ছা চলো আমি দেখছি। এবার ফ্লাইট ইঞ্জিনিয়ার মিস্টার মৌর আর এয়ার হোস্টেস মেরি বেদার দুজনে মিলে একসাথে ওভেনের সামনে যায়। আর ঠিক তখনই ওভেনের কাছে সেই চেহারাটা ফুটে ওঠে আর মনে হচ্ছে সে যেন কিছু বলতে চায়। দেখে ইঞ্জিনিয়ার মৌরও ভয় পেয়ে যায়, কিন্তু সে সাহস সঞ্চয় করে ভাবে, শোনাই যাক না এই ছায়ামূর্তি কি বলতে চাইছে। তাছাড়া ইঞ্জিনিয়ার মৌর ওভেনের কাছে ভেসে ওঠা ওই ছায়ামূর্তিকে চিনতে পেরেছিল, সে কারণে তার মনে হয়েছিল ওর কথাগুলো শোনা দরকার। ওই ছায়ামূর্তিটা হলো ওই এয়ারলাইন্সের এক্স ফ্লাইট ইঞ্জিনিয়ার ডন রেপোয়ের, যে কিনা মৃত।
ডন ডেপো এদের দুজনকে বলে, তোমরা সাবধানে থেকো, এই ফ্লাইটে কিছুক্ষণের মধ্যে আগুন লাগতে যাচ্ছে। এই বলে মাইক্রোওয়েভের কাঁচের ওপর থেকে মূর্তিটা গায়েব হয়ে যায়। আগুন লাগার কথা শুনে মিস্টার মৌর আর মেরি বিদার দুজনেই ভয় পেয়ে যায়, কিন্তু মৌর কিছুতেই বিষয়টাকে পাত্তা দিতে নারাজ। সে ভাবছে হতে পারে কোনো ভুল হচ্ছে, এমনিতেও সে ভূত প্রেতে বিশ্বাস করতো না। এই এত কিছুর মধ্যে ফ্লাইট তার গন্তব্যে ঠিকমতো পৌঁছয়। এমনিও সফর খুব একটা লম্বা ছিল না, সমস্ত যাত্রী ফ্লাইট থেকে ঠিকভাবে নেমে যায়। সেই সময়ে মিস্টার মৌর তার টিমকে সমস্ত ঘটনার কথা বলে। এদিকে ফ্লাইট ল্যান্ড করার পরে যে রুটিন চেক আপ হয় টেক অফ করার আগে, সেই চেক আপে দেখা যায় ফ্লাইটের ইঞ্জিনে কিছু প্রবলেম আছে। অতএব প্যাসেঞ্জার নামিয়ে দিয়ে ফ্লাইট ক্যান্সেল হয় এবং ইঞ্জিন ঠিক করার কাজ শুরু হয়। ইঞ্জিন ঠিক হওয়ার পরে খালি ফ্লাইটকে ট্রায়ালে পাঠানো হয়। মাঝ আকাশে ওড়ার সময় ফ্লাইটে আগুন লাগে এবং প্রচণ্ড শব্দ করে ফ্লাইটটি ব্লাস্ট করে মাটিতে ভেঙে পড়ে। কোনো রকম প্যাসেঞ্জার ছাড়া শুধুমাত্র পাইলট আর ইঞ্জিনিয়ার ছিল ওই ফ্লাইটে। আর এই মাঝ আকাশে ফ্লাইটের ব্লাস্ট করার ঘটনাটি নিচে দাঁড়িয়ে এয়ার হোস্টেস মেরি পিদের আর ফ্লাইট ইঞ্জিনিয়ার মিস্টার মুর প্রচণ্ড ভীতচকিত অবস্থায় দেখল। আর ওরা ভাবছিল, উড়ন্ত ফ্লাইটে ডন ডেপো যদি না এসে ওভেনের কাছে প্রকট হয়ে বলতো যে ইঞ্জিনে আগুন লাগবে, তাহলে কত বড় সর্বনাশ হয়ে যেতে পারত। ফ্লাইট ভর্তি যাত্রীসহ এদের দুজনেরও হয়তো প্রাণহানি ঘটত মাঝ আকাশে। এরপর এই ঘটনার কথা এয়ারলাইন্স কোম্পানির জনে জনের কাছে পৌঁছে যায়। এইভাবে মিডিয়ার কাছেও খবর যায় এবং কিছু নিউজ পেপারে এই খবরটা চলে আসে। সাধারণভাবে মানুষ ভূতে বিশ্বাস করে না, তো অনেকেই এই ঘটনা বিশ্বাস করেনি, হেসেই উড়িয়ে দিয়েছে। কিন্তু কিছু মানুষের মনে প্রশ্ন আসে যে কেন ডন ডেপো এইভাবে এসে জানালো যে প্লেনে আগুন লাগবে? কে এই ডন ডেপো? তার সাথে কি ঘটেছিল? 29শে ডিসেম্বর 1972, এই ঘটনার এক বছর আগে ইস্টার্ন এয়ারলাইন্সের একটা ফ্লাইট, যার নাম্বার 401, 163 জন প্যাসেঞ্জার, 20 জন ক্রু মেম্বার নিয়ে উঠছিল। এই ফ্লাইটের রুটও আগের মতোই ছিল, নিউ ইয়র্কের John F Kennedy International Airport থেকে মিয়ামির ফ্লোরিডা পর্যন্ত। এই ফ্লাইটের ক্যাপ্টেন ছিল 55 বছর বয়সের রবার্ট অলভিন বব, যার প্রায় 30,000 ঘন্টা প্লেন ফ্লাই করার এক্সপিরিয়েন্স ছিল। ফ্লাইট তার গন্তব্যে এসে গেছিল। ল্যান্ড করার আগে মিয়ামি এয়ারপোর্টের ওপরে উড়ছিল আর কিছুক্ষণের মধ্যেই ল্যান্ড করত। কিন্তু হঠাৎই পাইলটের মনে হয় ল্যান্ডিং গিয়ার কাজ করছে না। সে কো পাইলটের সাথে সব রকম চেষ্টা করে, কিন্তু কোনো লাভ হয় না।
তখন তারা এটিসি বা এয়ার ট্রাফিক কন্ট্রোলের সাথে কন্ট্যাক্ট করে। এটিসিও অনেক রকম ইনস্ট্রাকশনস দিয়ে অনেক চেষ্টার পরও ল্যান্ডিং গিয়ার কাজ করলো না। এর মধ্যেই মিয়ামি এয়ারপোর্টে ল্যান্ড করার আগেই আকাশে এই প্লেনটি ক্র্যাশ করে যায়। 360 কিলোমিটার বেগে প্লেনটি মাটিতে আছড়ে পড়ে। শুধুমাত্র একটা টেকনিক্যাল ফল্টের কারণে এত বড় একটা প্লেন ক্র্যাশ হয়ে যায়। এত বড় অ্যাক্সিডেন্টের পরেও প্রায় 77 জন মানুষ এই দুর্ঘটনায় প্রাণে বেঁচে যায়, কারণ ল্যান্ড করার আগে ফ্লাইট অনেক নিচু আকাশে উড়ছিল, সে কারণে হতাহতের সংখ্যাও অনেক কম। কিন্তু তবুও 69 প্যাসেঞ্জার আর কিছু ক্রু মেম্বারের প্রাণ যায়। ডন ডেপো এই ফ্লাইটেরই ফ্লাইট ইঞ্জিনিয়ার ছিল। দুর্ভাগ্যবশত অ্যাক্সিডেন্টে তার মৃত্যু হয়। এরপর ইনভেস্টিগেশন হয়। যেহেতু ফ্লাইটটি মাটির এত নিচে এসে অ্যাক্সিডেন্ট হয়েছিল, সে কারণে পুরো ফ্লাইটটি আগুনে পুড়ে নষ্ট হয়ে যেতে পারেনি। এখান থেকে বেঁচে যাওয়া অনেক ভালো পার্টস এই এয়ারলাইন্স কোম্পানি তার অন্য একটা ফ্লাইটে ব্যবহার করে। আর সেই অন্য ফ্লাইটটি হলো ফ্লাইট নাম্বার 318, যার ওভেনের কাছে ডন ডেপো দেখা দিয়ে অ্যাক্সিডেন্টের আগাম খবর জানিয়েছিল। আর মজার বিষয় হলো যে ফুড স্টোরেজের কাছে ওভেনের কাছে ডন ডেপো দেখা দিয়েছিল, ওই প্লেনটির পার্টিকুলার ওই এরিয়ার পার্টসগুলো ওই আগের অ্যাক্সিডেন্টের থেকে বেঁচে যাওয়া ফ্লাইট থেকে নিয়ে লাগানো হয়েছিল। এই ঘটনাটা the ghost of flight 401 নামে বিখ্যাত হয়েছিল। এই 401 ফ্লাইটের ঘোস্ট যদি না সেদিন ওই ফ্লাইট ইঞ্জিনিয়ার আর এয়ার হোস্টেসকে আগুন লাগার আগাম খবর দিয়ে না সাহায্য করত, তাহলে অন্য প্লেন ক্র্যাশে আরও অনেক মৃত্যু হতে পারত। তাহলে আজকের আড্ডা ব্লগারের আসর এখানেই শেষ করছি। একটা প্লেন ক্র্যাশে একজন ব্যক্তির প্রাণ দেওয়া এবং সেই ব্যক্তি ভূত হয়ে অন্য একটা প্লেন ক্র্যাশ হওয়ার আগে যাত্রীদের বাঁচানোর ঘটনাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এছাড়া আর কোন ধরনের কাহিনী তোমরা শুনতে চাও সেটাও কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দিও। দেখা হবে আড্ডা ব্লগারের নতুন একটা পর্বে। ফেসবুকে দেখলে পেজটাকে প্লিজ ফলো করো, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করো। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আমি দীপান্বিতা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।